আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা রমাজান মোবারকের 13তম সিয়াম পালন করছি। এখন পর্যন্ত রব্বুল আলামিন আমাদেরকে সেহাত ও আফিয়াতে রেখেছেন। দোয়া করি রব্বুল আলামিন পরিপূর্ণ রমজানের সিয়াম, কিয়াম, তেলাওয়াত, রমাজানের যতগুলি অফার এবং বোনাস রয়েছে এগুলিকে যেন আমরা যথাযথভাবে অর্জন করতে পারি রব্বুল আলামিনের এই বোনাসগুলোকে, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, আমিন। আমি জানি না কত মিনিট আছে, মাগরিবের আগ পর্যন্ত আমরা কিছু মেসেজ আকারে আমি আপনাদেরকে বলবো। লম্বা আলোচনা আমি করি না, আর ওতে ফায়দাও কম দেখেছি। 1 নম্বর মেসেজটা হলো, আপনি কি আল্লাহর ওয়ালি হতে চান? কি বলেন আপনারা? হাত উঠান দেখি, কারা কারা আল্লাহর ওয়ালি হতে চান? ওই যে ওইদিকে সামনে আপনারা, প্লিজ অ্যাটেনশন টু মি, আপনারা মোবাইলগুলি প্লিজ বন্ধ করবেন, মোবাইল চালাবেন না, মোবাইল সবাই সাইলেন্ট রাখবেন। মোবাইল চালাতে হলে পরে চালাবেন। একটু সামনে চলে আসেন আপনারা, অনেক দূরে চলে গেছেন, মহব্বত কম মনে হচ্ছে। হ্যাঁ, আপনারা কি আল্লাহর ওয়ালি হতে চান? বোনরা অবশ্যই হতে চাই আমরা। আপনি আল্লাহর ওয়ালি হওয়া মানে কি, এর চাইতে বড় প্রাপ্তি দুনিয়াতে আর কিছুই নেই। প্রশ্ন জাগতে পারে, আমি কি আল্লাহর ওয়ালি হতে পারবো? সুযোগ আছে? আমাদের দেশে আল্লাহর ওয়ালি হওয়া মানে জটওয়ালা পীর, বায়াত, খানকা মানকা, হুজুর, দাড়ি টুপি, মাদ্রাসায় পড়ুয়া হইতে হবে, ইমাম খাতিব হইতে হবে, এরকম একটা ভাব। না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বৈষম্য বিরোধী কোনোই নাই, বন্টন নাই। আল্লাহর ওয়ালি হওয়ার জন্য রব্বুল আলামিন সকলের জন্য আমাদের উন্মুক্ত রেখেছেন। মাত্র অনলি ওয়ান, দুইটি কাজ করলে আপনি আল্লাহর ওয়ালি হবেন। এবং এই রমাজান মোবারক আল্লাহর ওয়ালি হওয়ার জন্য বড় একটা আমাদের গোল্ডেন চান্স।
আল্লাহ সূরা ইউনূসের 62-63 নম্বর আয়াতে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জেনে রাখো, আল্লাহর ওয়ালিদের কোনো টেনশন নাই, কোনো ভয়ও নাই। আমার দেশের যারা ধর্ম ব্যবসায়ী, এই 62 নম্বর আয়াতটা পড়বে পীর সাহেবরা, 63 নম্বর আয়াতটা কখনোই তারা পড়িবে না। আমি অনেক জায়গায় জিজ্ঞেস করছি, কয় না এই আয়াত আমরা কোনোদিন শুনি নাই। কারণ আল্লাহর ওয়ালি কারা, তাদের ব্যাপারটা 63 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর এদের অবস্থা সম্পর্কে 62-তে বলছেন। মানে আগে রেজাল্ট দিয়েছেন, তারপরে কারা সেটা বলেছেন। আল্লাহর ওয়ালি হওয়ার জন্য দুইটা গুণ দরকার, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে বা ভয় করেছে, তাকওয়া অর্জন করেছে। রমজান মাসে আমরা ঈমানদার কি না বলেন তো? ঈমান আছে তো ইনশাআল্লাহ? বোনরা, অবশ্যই আমাদের ঈমান আছে। তাকওয়া কি? তাকওয়ার জন্যই তো সিয়াম ফরজ করা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সিয়াম তো ফরজ করা হয়েছে তাকওয়ার জন্য। তা আমরা কি 13টা রোজা রাখতে পারছি না পারি নাই? আলহামদুলিল্লাহ। তাকওয়া আছে, ঈমান আছে, তো আল্লাহর ওলি তো হয়ে গেলাম তাহলে। বলেন আলহামদুলিল্লাহ। রিক্সা চালক হোক, ভ্যান চালক হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, বিজনেসম্যান হোক, আরবি হোক, নন আরবি হোক, নারী হোক, পুরুষ হোক, যে কেউ আল্লাহর ওয়ালি হতে পারে। এবং আল্লাহর ওয়ালি হওয়াটা আপনার জন্যে অত্যন্ত কঠিন কিছু অর্জন করা, কিন্তু ব্যাপারটা খুব সহজ। তাহলে আমি 1 নম্বর মেসেজটা বলবো, রমজান মাসের আরো বাকি দিনগুলো আছে, ইমানটাকে একটু জিন্দা করেন আর তাকওয়াটাকে বাড়ান, আল্লাহর ওয়ালি হয়ে যান। এবং আল্লাহ রাব্বুল আলামিনের যখন ওয়ালি হয়ে যাবেন, তখন রব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই দিবেন। লাইন সাআলানি লাউতিয়ান্না, আল্লাহ বললেন হাদিসে কুদসি বুখারীর হাদিস, বান্দা আমার কাছে চাইলে আমি তাকে দিই। কারোর সন্তান নাই, কেউ সুস্থতা নাই, কারোর টাকা পয়সা নাই, কারোর হয়তো বিপদ, যে কোনো ধরনের চাওয়া, আল্লাহ বলছেন আমি অবশ্যই তাকে দিব। এজন্যে আমরা ঈমান, দেখেন ঈমানটা রিচার্জ করতে হয়। আমাদের যেমন মোবাইল রিচার্জ করি, গতবার বলছিলাম, আমাদের ঈমান রিচার্জ করতে হয়। রমজান মাস পুরা বছরের রিচার্জ করার মাস। ঈমান রিচার্জ হয় কিসে? নেকি কাজ করলে। আল ঈমান ইয়াজিদু বিত্তাআ, নেকির কাজ ইমান বাড়ে, রিচার্জ হয়। দেখেন রমজান নেকি কি, আমাদের নেকির কাজগুলি কি? পাঁচ ওয়াক্ত সালাত, এর সাথে 12 রাকাত সুন্নত, চাশতের সালাত, ইশরাকের সালাত, তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল মসজিদ, সালাতুজ জাওয়াল, সালাতুল লাইল, কিয়ামুল লাইল, সালাতু জাওফিল লাইল, তারাবি, তাহাজ্জুদ, সব একই নামাজ। এরপরও আপনি দুই আজানের মধ্যে পড়তে পারেন, মাগরিবের আগে পড়তে পারেন, আসরের আগে। এই যে সালাত, এটা আমাদের প্রতিদিন পাঁচ ওয়াক্ত রিচার্জ হয়। এখানে আপনি রমাজানের এক মাসের সিয়াম পালন করে কঠিন ইমান রিচার্জ হয়ে যাবে। আপনি যে একটা উমরা করতে পারেন, রাসূলের সাথে হজ করা সব। আমি তো বলি, আপনি সৌদি আরবে আছেন, আপনি একটা রমজানে উমরা যদি না করতে পারেন, আপনার মতো হতভাগ্য কেউ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিদায় হজ করে এসে একজন আনসারি মহিলাকে দেখে বললেন, তুমি বুঝি হজে যাও নাই? কয় না। তো হাদিসটা একটু আছে, বলে কেন যাও নাই? বলে আমাদের দুইটা ঘোড়া বা দুইটা উট, একটা আমার হাজবেন্ড আর আমার ছেলে হজ করতে গেছিল আপনার সাথে, আর একটাতে আমি এবং আমাদের কাজের মানুষ, একটু খেত খামার ছিল, আবাদ সবাদ করছি, পরিবার তো চলতে হবে। রাসূল বললেন, শোনো, রমাজান আসলে তুমি একটা উমরা করে নিও, তাহলে আমি নবীর সাথে হজের সওয়াব তোমার হয়ে যাবে ইনশাআল্লাহ। রাসূলের মতো একজন এত বড় উঁচু জায়গার মানুষ একজন মহিলার কথা ভাবছেন, হ্যাঁ, তিনি আমাদের কল্যাণের কথা ভাবছেন। মনে রাখবেন, আল্লাহ এবং রাসূল আমরা আমাদের যত ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসি। আল্লাহু আরহামু বিইবাদিহি মিন হাযিহিল মারআ বিওয়ালাদিহা। একজন মা, একজন বাবা, ওয়ালাইকুম আসসালাম, নিজের সন্তানকে ভালোবাসেন না বাসেন না? নিজের জীবনকে ভালোবাসেন, এর চাইতে আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, সূরা আহজাবে আল্লাহ বলছেন, রাসূল মুমিনদের নিজেরা নিজেকে যত ভালোবাসে তার চাইতে বেশি আমাদেরকে ভালোবাসেন মুমিনদেরকে। আল্লাহ বাবা মা তার সন্তানকে যে ভালোবাসে, এর চেয়ে অধিক ভালোবাসেন তার বান্দাকে। রমজানের অফারগুলোকে আমরা যেন না ভুলে যাই। রমজানের সবচেয়ে লাইলাতুল কদর বিগ অফার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের অফার নেওয়ার জন্য মসজিদে বসতেন, ছেলে মেয়ে জাগতেন, কোমর বাঁধতেন। আমরা শেষ দশকে দেখা যায় বাজারে কোমর বাইন্ধা ঘুরি ঈদের মার্কেটিং করার জন্য। এত বড় হতভাগ্য আমরা। ওয়ালাইকুম আসসালাম। রমজান মাসের বিগ অফারের মধ্যে আমাদের কোরআন, আজকে কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক এত দুর্বল বলাই যায় না। কোরআনের 10টা অধিকার আছে, আমি একটাও হয়তো আদা করি না, তারপরে কি পাস করবেন?
করবেন না। কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক বাড়াতে হবে, কোরআন পড়তে হবে, জানতে হবে, শিখতে হবে, আমল করতে হবে, কোরআনের দাওয়াত করতে হবে, কোরআনের দিয়ে চিকিৎসা নিতে হবে। আমরা একটুতেই দৌড়াই কার কাছে? ডাক্তারের কাছে। কোরআন আপনার সবচেয়ে বড় চিকিৎসা, শিফা। আমি জানি না, এই জন্য দৌড়াই এতে হতেই পারে আপনি ডাক্তারের কাছে যান, নর্মাল সবসময় দৌড়াবেন, এটা তো হয় না। রমজান মাসের অফারগুলির মধ্যে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে। আপনি কি আজও 13 দিন হয়েছে প্রবেশ করতে পারছেন কি না একবার জিজ্ঞেস করছেন? রমজান শেষে বন্ধ হয়ে যাবে, তখন তো চাইলে তো হবে না। এখন তাহলে ওপেন করছে, সহজে ঢুকে যান। জাহান্নামের দরজা তো বন্ধ। আপনি কি জাহান্নামের দরজা খোলার জন্য এই রমজানে উল্টাপাল্টা করছেন নাকি? আল্লাহ বন্ধ করছে, কিন্তু আপনি হয়তো খোলার অপচেষ্টা করছেন। খবরদার, রমজানে শয়তানের পায়ে বেড়ি বাঁধা হয়। আমি কি আমার পায়ে বেড়ি বাঁধতে পেরেছি? আমার ছেলে মেয়ে, আমার পরিবার, আমার দেশে, এই যে বাংলাদেশের অবস্থা শুনতেছেন, দেখতেছেন, একটা একেবারে দেশটাকে তছনছ করে দেওয়া হয়েছে। কারণ কি জানেন? এই মানুষ শয়তানগুলির পায়ে বেড়ি বাঁধতে পারিনি আমরা। প্রতি রমজানে কমপক্ষে বড় বড় শয়তানগুলিকে আল্লাহ যখন বাঁধেন, আমারও বাঁধা দরকার। হ্যাঁ, আমরা পাক্কা সাচ্চা মমিন হতাম, মমিন পরিবেশ হতো, সমাজ হতো, ঠিকই শয়তানের পা গুলিতে বেড়ি বাঁধা হতো। কিন্তু এই শয়তানগুলি সবচেয়ে বড় জায়গায় বসে আছে। সিয়াম কিয়ামতের দিন আপনার জন্য সুপারিশ করবে, সেই সিয়ামকে আপনি রাখতে পারছেন? এই সিয়াম বাবুর রাইয়ান দিয়ে আপনাকে ভিআইপি করে নিবে, ভিআইপি সিয়াম রাখতে পারছেন? এই সিয়াম, যে সিয়ামের প্রতিদান আল্লাহ নিজে দিবেন, সেই সিয়ামকে রাখতে পারলাম? রোজাদারের মুখের গন্ধটা আল্লাহর কাছে মিসকে আম্বারের চাইতে প্রিয়। এবার নিজেকে জিজ্ঞেস করেন, আমার সিয়ামটা কি এমনই ব্যর্থ করতে পেরেছি যে আমার মুখের গন্ধ আল্লাহর কাছে মিসকে আম্বারের চাইতে প্রিয়? আসলেই কি না বাস যে গন্ধ হয়তো অনেকে দেখি রমজান মাসে মুখের কাছে এসে কথা বলে, আমার কথাই বলছি, বাধ্য হয়ে একটু সরে যাই, আমার কথাই বলছি সরে যাই, কারণ তার গন্ধটা আমি কষ্ট পাই, জায়েজ আছে, আরাম না, কিন্তু এই গন্ধটা আল্লাহর কাছে প্রিয়। ওই ধরনের সায়েম বা ওই ধরনের রোজাদার আমি হতে পেরেছি কিনা? এই রমজান মাসে আমাদের রব্বুল আলামিন এই রমজানে মুমিনের রিজিকে বারাকা হয়। আমরা কি দেখতে পাচ্ছি আমাদের রিজিকে বারাকা? বারাকা মানে কি জানেন? বারাকা হলো এই, একজন 1 লাখ টাকা চাকরি করে, মাস শেষে 20,000 টাকা তার ধার হয়, কর্জ হয়। আর একজন তার হাফ 50,000 টাকার চাকরি করে, সবকিছু করে মাসের শেষে 20,000 টাকার ব্যালেন্স হয়। বারাকা বুঝলেন? দেখে বল বারাকা।
অসুখ বিসুখ নাই, কোনো আপদ বিপদ নাই, ছেলে মেয়ে লেখাপড়া ভালো, প্রাইভেট দিতে হয় না, নর্মাল স্কুলে পড়ে মাশাআল্লাহ বাংলা মিডিয়ামে পড়ে বড় ডাক্তার হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, ইংলিশ মিডিয়ামে পড়ে কিছু করতে পারে না। তা আসলে হচ্ছে কি, বারাকাটা আপনার রিজিকে, আপনার সুস্বাস্থ্যে, আপনি সুস্থ। এই রমজান মাসে রিজিকে বারাকা শুধু টাকা পয়সার বারাকা না, আপনার জীবনের যা কিছু প্রয়োজন সবকিছুর মধ্যে বারাকা। বারাকা মানে কি? এটা কোয়ান্টিটি বাড়তে পারে, কোয়ালিটি বাড়তে পারে। এই রমজান মাসে কোনো মুমিন যদি বুঝতেও না পারে যে আমার রিজিকে বারাকা হলো, তাহলে বুঝতে হবে সে দুর্বল। এই রমজান মাসে জাহান্নাম থেকে নাম কেটে দেওয়া হয়। এটা হাদিসে রাসূল বলছেন, কি বলছেন? যে জাহান্নাম থেকে নাম কেটে দেওয়া হয়। ওয়ালিল্লাহি উতাকা মিনান নার। এই রমজান মাসে রব্বুল আলামিন জাহান্নাম থেকে নাম কাটাই। আমি আপনি কেউ জানি না কার যে জাহান্নামে নাম লেখা আছে আর কার জান্নাতে। কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবেন প্রিয় বোনরা ভাইরা যে না আমি জান্নাতি? এই সার্টিফিকেট কি কেউ দিতে পারবেন? হ্যাঁ, দিবে যারা, তারা বাতিল। অনেকে অনেক মুরিদকে, অনেক গ্রুপকে, দলকে জান্নাত সার্টিফিকেট দিয়ে দেয়, আমরা দিতে পারি না, কারণ এই সার্টিফিকেট রাসূলের মাধ্যমেই তো হাতে গোনা কিছু সাহাবী পেয়েছেন, সবাই পান নাই। তাহলে আমি আর আপনি কে? তাহলে এই 13 দিন চলে গেছে, আপনার নামটা কি কাটেছে? আপনি নিজেকে জিজ্ঞেস করেন। রমজানের শেষ দিন পর্যন্ত দেখেন, রমজানের প্রতি রাত্রিতে ফেরেশতা ডাকে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, ইয়া বাগিয়াশ শাররি আকসির। ওই কল্যাণকামীরা, মঙ্গলকামীরা, ওই নামাজিরা, ওই পর্দানশীন বোনরা, ওই কোরআন তেলাওয়াত যারা করো, দান খয়রাত করো, জিকির আজকার করো, যারা কল্যাণ মঙ্গলে আছো, সামনে দৌড়াও, দৌড়াও সামনে। আপনি কি রমজানে যত কল্যাণ মঙ্গলের ভালো কাজ, দিন ও দুনিয়ার যেখানে মঙ্গল আছে, ভালো আছে, আল্লাহর সন্তুষ্টি আছে, আপনি কি দৌড়াতে পারছেন? ইয়া বাগিয়া শাররি আকসির, এই অন্যায়কারীরা যারা এখনো নামাজ পড়ছো না। কালকে আমি একজনের ওয়ার্কশপে গেলাম আয়ুনে, বললো সে একটাও নামাজ পড়ে না, রোজা রাখে না। তো ওদের নিয়ে একটু নাসিহা করলাম যে তোমরা এইভাবে যদি থাকো কি হবে? নামাজ না পড়লে তো সিয়াম হবে না, বেনামাজের সিয়াম নাই, যাকাত নাই, তেলাওয়াত নাই, হজ নাই, উমরা নাই, কিছুই হবে না। হ্যাঁ, তওবা যদি করে নাই সেটা ভিন্ন কথা, তওবা করলে কিন্তু আল্লাহ আগেরটা ডিলিট করে দিবেন, আপনাকে নেকিতে পরিবর্তন করে দিবেন। আমি আসি আপনাদেরকে বলবো রমজানের যে অফারগুলো, এই যে আপনি কি একদিন অনুভব করতে পারছেন যে জান্নাতের এই ডাকটা শুনতে পেলাম? কেমনে শুনবো? আপনারা বলতেই পারেন যে জান্নাত ফেরেশতা ডাকতেছে আসমান থেকে, আর আমি এই ডাক কেমনে শুনবো? আমার সঙ্গে তো মোবাইল নাই। হ্যাঁ, মমিন, প্রকৃত মমিন শুনতে পাবে।
আপনি স্বপ্নে দেখেন না মা আপনাকে ডাকতেছে, এরকম হয় না? হয়। অনেকে যারা ফ্যামিলি রেখে আসছেন, বাচ্চারা মনে হচ্ছে এই বাচ্চা আমাকে ডাকছে, আব্বু, হঠাৎ করে ঘুম ভেঙে যায়, হয় না? ও এটা শুনেন তো আল্লাহর তো শোনা যায়, এটা তো শারীরিক সম্পর্ক আপনার, কিন্তু ওইটা ইমানের সম্পর্ক। ইমানি সম্পর্ক যদি আল্লাহর সাথে মজবুত হয়, রুহানি সম্পর্ক মজবুত হয়, ঠিকই আপনি বুঝবেন আপনার শেষ রাত্রে ঘুম ভেঙে যাবে, আপনি 2 রাকাত হলেও নামাজ পড়বেন, একটু তওবা ইস্তেগফার করবেন। আমাদের বেশিরভাগ শুনি বিদেশে আমরা, আমি তো এই আসা 21 বছর ছিলাম, আপনারা তো জানেন, 4 বছর মদিনা ইউনিভার্সিটিতে। বেশিরভাগ মানুষ দেখা যায় বাজার ঘাট শেষ করে গিয়ে ইফতারি খেয়ে সাহুর খেয়ে ঘুমাই গেল, এটা সাহুরও হলো না, ঘুমাই গেলে আপনার সে ফজর নামাজ বাদ হয়ে গেল আপনার। আপনি শেষ রাত্রে ডাকটা কানে শুনলেন না, এমনকি ফজরের আজান শুনতে পান না, তাহলে এটা আপনি মনে করবো মাহরুম।
টাইম হয়ে গেছে, 10 মিনিট আছে, 10 মিনিট আছে।
টাইম হয়ে গেছে?
আমি সবাই
কোথায় দেবেন? খানা কোথায় দেবেন?
ওই যে এখানে বাইরে
বাইরে। তাহলে ঠিক আছে, রেডি তো?
না, সবাই বসলে আমরা একটু ইয়া করতে পারতাম আর কি।
ঠিক, এখানে ঘুরে নেন না, ঘুরে নেন, ঘুরে নেন আপনি, দেন একটু ঘুরে নেন।
এখানে কতজন আছে?
সময় নষ্ট করবেন কেন? বাইরে শুনতেছে। হোটেল আগে রেডি করেন, আমরা আসতেছি। তাহলে আমরা বলবো এই রমাজানের ইনশাআল্লাহ 1 নম্বর মেসেজটা ছিল যে আমরা আল্লাহর ওয়ালি হতে পারবো ইনশাআল্লাহ, ইমান এবং তাকওয়া চর্চা করি আমরা। 2 নম্বর যে রমজানের এবং সিয়ামের যে অফারগুলি, বোনাসগুলো আমরা কাজে লাগাই, ইমানটাকে রিচার্জ করি এবং আমরা আল্লাহর সিরাতে মুস্তাকিমে চলার চেষ্টা করি। 3 নম্বর মেসেজটা বলবো আমরা যে দেখেন, আমরা যখন ধুলাবালি নাড়ি বা যাই, ময়লা লাগে কাপড়ে, আমাদের শরীরে, আমরা এটাকে সাবান দিয়ে, ডিটারজেন্ট দিয়ে, আমরা শ্যাম্পু দিয়ে পরিষ্কার করি। পাপ করলে ময়লা কোথায় লাগে জানেন কি আপনারা? কলবে। কলবের ময়লাকে ডিটারজেন্ট দিয়ে ধোয়া যাবে, সাবান দিয়ে, শ্যাম্পু দিয়ে? আমরা পাপ করি না এমন কেউ কি আছি? পাপ করলে অন্তরের মধ্যে ময়লা হয়ে যায়। এই ময়লাটা পরিষ্কার করবেন কিভাবে? দুনিয়ায় 3টা নহর আছে, এই 3টা নহরে যদি গোসল করেন ময়লা পরিষ্কার হবে। আর যদি দুনিয়া আপনি পরিষ্কার না হন তাহলে আখিরাত আল্লাহ পরিষ্কার করবে নাহরুল জাহিম, জাহান্নামের আগুন দিয়ে। কি দুনিয়ায় করবেন না আখিরাতের জন্য রেখে দিবেন? দুনিয়ায় 3টা, যেহেতু ডাক হয়ে গেছে খাওয়ার। প্রথম নহরটা হচ্ছে নাহরুত তাওবাত ওয়াল ইস্তিগফার। প্রিয় বোনেরা, তওবা ইস্তিগফার যদি করেন, আল্লাহকে বলেন তওবা মানে ফিরে আসছে, আমি ভুল করেছিলাম। পাপ হয় দুই ভাবে, ভালো কাজ ছাড়লে, পাপের কাজ করলে। ভালো কাজ করেন না, নামাজ পড়েন না, সিয়াম রাখেন না, দান খায়রাত করেন না, জিকির আজকার করেন না, কোরআন তেলাওয়াত করেন না, মা বাবার খিদমত করেন না, খবর নেন না, দুঃখী গরিব দুঃখী দান খায়রাত করেন ইত্যাদি। ভালো কাজ ছাড়লে পাপ। আবার পাপের কাজ মিথ্যা বললেন, গীবত করলেন, চুরি করলেন, ধোঁকা দিলেন, জুলুম করলেন, এগুলি সব পাপের কাজ। তাহলে আপনি যখন অন্যায় করবেন তখন পাপ।
আপনি ভালো কাজ ছাড়বেন সেটাও পাপ। নেকি হয় দুই ভাবে, ভালো কাজ করলে, পাপের কাজ ছাড়লে। আপনি যখন পাপ ছেড়ে দিবেন, আল্লাহর পথে চলে আসবেন, মুখে বলবেন আস্তাগফিরুল্লাহ, বলেন তোমার সঙ্গে আস্তাগফিরুল্লাহ, আহে আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, ওয়া আতুবু ইলাইক, তোমার কাছে ফিরে আসলাম। আমি শয়তানের পথে, জাহান্নামের পথে, দুনিয়ার পথে কত কিছু অন্যায়, কিন্তু আমি বুঝছি ভুল হয়ে গেছে, আমি চলে আসলাম। আপনি যদি তওবার শর্ত অনুযায়ী অতীতের জন্য আফসোস করতে পারেন, বর্তমানে পাপের কাজ ছেড়ে দেন, ভালো কাজ করছেন না করলেন, পাপের কাজ করছেন ছেড়ে দিলেন, এবং ভবিষ্যতে আর করবেন না, এমন যদি আপনি ওয়াদা করেন, রব্বুল আলামিন শুধু আপনার পাপগুলিকে মুছে দিবে না, বরং অতীতের পাপগুলি নেকি বানাই দিবেন। একজন বোন 20 বছর পর্দা করে নাই, খুলে মেলে ঘুরে বেড়াইছে, 10 বছর নামাজ পড়ে নাই, মিথ্যা বলছে, জুলুম করছে, তওবা করছে এখন খালেস ভাবে, রব্বুল আলামিন তার আগের পাপগুলিকে নেকি বানাই দিবেন। এরকম মালিক দুনিয়া কেউ আছে? এরকম কেউ বন্ধু আছে? নাই। তাহলে এত বড় একটা অফার পাওয়ার পরে এই রমজান মাসে যদি আমি তওবা ইস্তেগফার করে আমার অন্তরের যে ময়লাটাকে ডিলিট না করি, এই কালা অন্তর তো আল্লাহ দেখবে না, কালা অন্তরকে আল্লাহ জান্নাতে দিবে না, কখনোই দিবে না। তওবা ইস্তেগফারের নহরে আমরা গোসল করি বেশি বেশি করে। নাম্বার 2 যেটা নাহরুল হাসানাত, বেশি বেশি করে নেকির কাজ করি। পাপকে ডিলিট করা যায়, আপনার অন্তরে ময়লা হয়েছে, ডিলিট করবেন কিভাবে? নেকি করেন বেশি করে। আল্লাহ বলছেন ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নেকি করলে পাপ ডিলিট হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আতবি সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, তুমি পাপ করেছো নেকি করো, নেকি ওই পাপটাকে ডিলিট করে দিবে। তাহলে আমরা এই রমজান মাসে কি বেশি বেশি নেকি করার সুযোগ আছে না নাই? কি বলেন আপনারা বন্ধুরা? নেকি করেন, নেকির কাজ করেন, আপনার পাপগুলি অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। নাম্বার 3, আপনি তওবা ইস্তেগফারও করবেন না, আপনি নেকিরও কাজ করবেন না, কিন্তু আপনার ঈমান তো আছে। ঈমান থাকলে তো আপনি আল্লাহর বন্ধু। আল্লাহ তো চাইবেন আমার এই বন্ধু চিরস্থায়ী জাহান্নামী হয়ে যায়। আল্লাহর যারা শত্রু, কাফের, মুশরিক, বেদিন, তারা দোষ করবে, কারণ ওদের মধ্যে যারা পরিমাণ আল্লাহর মহব্বত ছিল না, আল্লাহর সঙ্গে সম্পর্ক ছিল না। এই জন্য আল্লাহ কি করবেন? আপনাকে বিপদ আপদ দিবে, শারীরিক বিপদ, মানসিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক, ছেলে মেয়ে নিয়ে, এটা ওটা, বিভিন্ন ধরনের আপদ বিপদ আমাদের জীবনে হয় না, হয় না? নারাজ হবেন না, এর মাধ্যমে আল্লাহ আপনাকে পরিষ্কার করছে। আপনি তো পরিষ্কার হতে চান না, তাহলে বালা মুসিবতের মাধ্যমে কি হয়ে যায়? পাপ ডিলেট হয়, অন্তরটা পরিষ্কার হয়ে যায়। এই তিনটা নহরে যদি আপনি গোসল করতে পারেন, দেখবেন যারা যত বেশি নেককার পরেশগার, তাদের জীবনে তত বেশি আপদ বিপদ লেগে থাকে। এবং রাসূল বলছেন ইন্না আশাদ্দান বালাল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল, সবচেয়ে বিপদগ্রস্ত নবী রাসূলগণ। আল্লাহু আকবার। ওদেরকে বিপদ দেয় মর্যাদা বাড়ানোর জন্য, মডেল করার জন্য। আর আমাদের বিপদ দেয় কি? গুনাহ ডিলিট করার জন্য, পরিষ্কার করার জন্য, আমাকে সাবধান করার জন্য। এই দুনিয়ায় তিনটা, আপনার দিলটা নরম হয় না, চোখে পানি আসে না, দয়া মায়া হয় না, ভাবেন না মরতে হবে, মরার কথা চিন্তা করেন না। তারপরে হয়তো আপনার একটু ইমান ছিল, যদি মরেই যান, পরিষ্কার হন নাই, ময়লা নিয়ে গেছেন, আল্লাহ আপনাকে কি করবেন? নাহরুল জাহিম, আখেরাতের নহরটা হলো জাহান্নামের আগুনে আপনাকে জ্বালাবে। এই জ্বালাই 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 জ্বালাই, এই দুনিয়া আগুন দিয়ে জ্বললে কিন্তু আপনার ময়লা পরিষ্কার হবে না, কিন্তু আখেরাতের আগুনে জাহান্নামে জ্বালালে হার্টের ময়লা পরিষ্কার হবে। আর এইভাবে যার যতটুক ময়লা আছে অতটুকুই তাকে জ্বালাবে। যখনই ওইটা অটোমেটিক, সব ডিজিটাল সিস্টেম ডাক্তার ভাই, যখনই আপনার ময়লা শেষ তখনই আপনার এখান থেকে আপনার ছুটি হয়ে যাবে। এরপরে সার্জারি লাগবে না, ময়লা হয়ে গেছে পুড়ে টুড়ে, হ্যাঁ ময়লা হয়ে গেছে না, সার্জারি করতে হবে না। আল্লাহ কোনো হসপিটাল, দুনিয়া হসপিটাল না, আল্লাহর হসপিটাল হলো নাহারুল হায়ার মধ্যে একটা চুবানি মারবে, মারলে সুন্দর জান্নাতি চেহারা করে এবার জান্নাত দিয়ে দেবে। সুবহানাল্লাহ। আমি বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে দুনিয়াতে আমরা বাইরে যেমন ফিটফাট, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা কত ধরনের প্রসাধনী, কত কিছু, বিশেষ করে বোনরা তো কত কিছুই ব্যবহার করে কি করার জন্য, বিউটি হওয়ার জন্য, সুন্দর হওয়ার, সুন্দরী হওয়ার জন্য ছেলে মানুষরাও করে, কেউ কেউ সার্জারিও করে, কিন্তু হার্টের সার্জারিটা আমরা অনেকেই করি না। সার্জারি মানে মানে ব্লক হয়ে গেলে বাস, কিন্তু আমাদের যে পাপে ব্লক হয়েছে এটা আমরা চিন্তাই করি না। এই জন্য অনুরোধ করবো রমজান মাসে এই সুযোগগুলো আমরা হারাবো না ইনশাআল্লাহ। রব্বুল আলামিনের কাছে দোয়া করে, রব্বুল আলামিন তুমি আমাদের সিয়াম কবুল করে নাও, সালাত কবুল করে নাও, আমাদের তুমি কিয়াম কবুল করে নাও, যাকাত, দান, সদকা, জিকির, আজকার। রব্বুল আলামিন তুমি এই তিনটি নহরে দুনিয়ায় গোসল করে আমরা যেন হার্টটা পরিষ্কার করে পরিষ্কার হয়ে নাহরুল জাহিমে যেন আমাদের যেতে না হয়। আল্লাহ আল্লাহুম্মা বল আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া মা কাররাবা ইলাইহা মিন কাউলিন ওয়া আমাল ওয়া নাউযু বিকা মিনান নার ওয়া মা কাররাবা ইলাইহা মিন কাউলিন ওয়া আমাল। তিনবার যদি জাহান্নাম থেকে আপনি পানাহ চান, জাহান্নাম আপনার জন্য সুপারিশ করে আল্লাহকে তুমি রেহাই দিয়ে দাও। তিনবার জান্নাত চাইলে জান্নাত সুপারিশ করে আল্লাহ তুমি তাকে জান্নাত দিয়ে দাও। এইভাবে আমরা চাইবো। আশা করব রমজানের বাকি দিনগুলি আমরা আমাদের ইমানটাকে তাজা করব। আল্লাহর রমজানের সিয়ামের অফারগুলি, বোনাসগুলি আমরা নিব। রমজান মাসে আমরা পরিষ্কার পবিত্র হয়ে ইনশাআল্লাহ আল্লাহর খাঁটি বান্দা হব। আল্লাহ সে তৌফিক দান করুন, আমিন। সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। ধন্যবাদ জানাই আজকের এই ফ্যামিলি আয়োজনে যারাই কষ্ট করেছেন, আমি কারোর নাম নিয়ে ছোট করছি না, জানি কিছু ভাইদের নাম, সবাই এখানে অংশগ্রহণ করেছেন। রব্বুল আলামিন সকলের প্রচেষ্টা কবুল করে নাও। আমরা এইখানে একত্রিত হয়েছি, আল্লাহ কিয়ামতে কবুল করিও, জান্নাতুল ফেরদাউসে কবুল করিও। সকলের আপদ বিপদ দূর করে দাও, রুজিতে বরকত দাও। আমাদের রব্বুল আলামিন আমাদের শারীরিক, মানসিক, পারিবারিক, অর্থনৈতিক সমস্যাগুলিকে দূর করে দাও। রব্বুল আলামিন এই দেশটাকে আল্লাহ হেফাজত করে, এই বিলাদুল হারামাইনকে, তাওহীদের দেশকে আল্লাহ তুমি দিনের দিক থেকে আর নিচে নামায়ো না। হয়েছে অনেক, তো আল্লাহ এখান থেকে তুমি রেহাই দাও। আমাদের প্রিয় ভূমি, আমাদের সুজলা সুফলা দেশটাকে আল্লাহ হেফাজত করো, এই দেশের আপদ বিপদ দূর করো। আল্লাহ আমাদের যারা অসুস্থ তাদের সুস্থ করে দাও, যারা মারা গিয়েছেন আমাদের আত্মীয় স্বজন, আল্লাহ সবাইকে তুমি ক্ষমা করে দাও, তাদের জাহান্নামের আযাব বন্ধ করে তুমি জান্নাতের দরজা খুলে দাও। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।